এবার হয়তো ইউক্রেনে পরমাণু হামলা চালাতে চলেছে রাশিয়া। নরওয়ে, সুইডেন সহ পশ্চিমা দেশগুলিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আমেরিকা ইউক্রেনের রাজধানী কিয়েভে তাদের দূতাবাস বন্ধ করার নির্দেশ দিয়েছে। আর ইউক্রেনে হামলা হলে জার্মান, ফ্রান্স ইউক্রেনের পাশে দাঁড়াবে বলে আগেই জানিয়েছে। আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি জো বাইডেনের একটি ভুলেরই কি মাসুল গুনবে এবার গোটা বিশ্ব? এই নিয়েই আজকের আলোচনা। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, Defence and Geopolitics চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি বিষয়ক নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। বন্ধুরা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইতিমধ্যেই এক হাজার দিন অতিক্রম করে ফেলেছে। এই যুদ্ধের শুরু থেকেই আন্তর্জাতিক বিশেষজ্ঞরা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছিল, আর সোমবারের ঘটনার পর সেই আশঙ্কা সত্যি হওয়ার দিকেই এগোচ্ছে। আর এই সমস্ত ঘটেছে জো বাইডেনের ইউক্রেনকে রাশিয়ায় মিসাইল হামলার অনুমতি দেওয়াকে কেন্দ্র করে। তবে আপনারা হয়তো ভাবছেন, এখন তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তবে জো বাইডেন কীভাবে নির্দেশ দিতে পারে? হ্যাঁ বন্ধুরা, আমেরিকার সংবিধান অনুযায়ী লেম ডাক পদ্ধতিতে বা বাংলায় বললে যে ক্ষমতা অর্জনে পিছিয়ে পড়ে, তো এই লেম ডাক সরকারের প্রধান অর্থাৎ জো বাইডেন বিদায়ী প্রেসিডেন্ট হিসাবে সাংবিধানিক ক্ষমতার সদ্ব্যবহার করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আগামী দু হাজার পঁচিশ সালের ছয়ই জানুয়ারি আমেরিকার কংগ্রেসের দুই কক্ষ সেনেট ও হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের সদস্যরা আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট পদে ট্রাম্পের অধিষ্ঠানকে অনুমোদন করবেন এবং কুড়ি জানুয়ারি আনুষ্ঠানিকভাবে বাইডেনের হাত থেকে প্রেসিডেন্ট পদের দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প। সেই দিনই হোয়াইট হাউস থেকে বিদায় নেবেন জো বাইডেন। আর এই সুযোগটাই কাজে লাগাচ্ছে জো বাইডেন। দেখুন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই ইউক্রেনকে অস্ত্র দিয়ে চলেছে আমেরিকা। আর এই অস্ত্রের মধ্যেই এখন দেখা যাচ্ছে আমেরিকা তাদের তৈরি অত্যাধুনিক দূরপাল্লার মিসাইল এটিএ সিএমএসও ইউক্রেনকে দিয়েছিল, যেগুলি ইউক্রেন থেকে ছুড়লে রাশিয়ার অনেকটা ভেতর পর্যন্ত ধ্বংসলীলা চালাতে সক্ষম। তবে এতদিন পর্যন্ত ইউক্রেন এই যুদ্ধে এই ধরনের মিসাইল ব্যবহার করতে পারেনি, কারণ আমেরিকার অনুমতি ছিল না। আর জো বাইডেন প্রশাসন চলে যাওয়ার আগে আগেই ইউক্রেনকে এই মিসাইল ফায়ার করার অনুমতি দিয়েছে এবং সাথে সাথে সারা বিশ্বকে একটি পরমাণু যুদ্ধের হুমকির মুখে ঠেলে দিয়েছে। আমেরিকার ছাড়পত্র মিলতেই ইউক্রেন এই দূরপাল্লার আমেরিকান এটিএসিএমএস মিসাইল রাশিয়ার দিকে ফায়ার করে, যার পাঁচটি রাশিয়ার শক্তিশালী air defence system S four hundred আকাশেই নষ্ট করে দেয়। কিন্তু একটি মিসাইল রাশিয়ার বায়ানাক্স সামরিক ঘাঁটিতে পড়ে এবং অনেকটাই ক্ষতিগ্রস্ত করে। তবে এই সূত্রে বলে রাখি, দেখুন এই ঘটনায় কিন্তু ভারতীয় সেনাবাহিনী অনেকটাই আশ্বস্ত হবে, কারণ আপনারা জানেন ভারতের কাছেও রাশিয়ার এই শক্তিশালী এস ফোর হান্ড্রেড রয়েছে। কিন্তু কদিন আগে ইসরায়েল ইরানে মিসাইল অ্যাটাক করে ইরানের অনেক সামরিক ঘাঁটি নষ্ট করে দিয়েছিল, কিন্তু ইরানের কাছে রাশিয়ার দেওয়া এস থ্রি হান্ড্রেড থাকা সত্ত্বেও ইসরায়েলের মিসাইল তারা ধ্বংস করতে পারেনি।
এই ঘটনায় ভারতের সুরক্ষার ক্ষেত্রে এস ফোর হান্ড্রেডের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। তবে এখন বোঝা যাচ্ছে এস থ্রি হান্ড্রেড ও এস ফোর হান্ড্রেডের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, যা ভারতীয় সেনাবাহিনীর মনোবলকে অনেকটাই মজবুত করবে। তো যাই হোক, এবার আসল পয়েন্টে আসি। দেখুন, ব্যাপারটা এরকম না যে এই প্রথম ইউক্রেন রাশিয়াকে মিসাইল অ্যাটাক করলো। এইবারে রাশিয়ার উপর মিসাইল আক্রমণটা এই কারণেই খুব সিরিয়াস হয়ে গেছে, কারণ এর পিছনে রাশিয়া আমেরিকার হাত দেখছে। রাশিয়ার বিদেশমন্ত্রী সার্গেই ল্যাভরভ স্পষ্ট জানিয়েছেন, এই ধরনের মিসাইল আমেরিকান সৈন্যের সাহায্য ছাড়া ইউক্রেন লঞ্চ করতে পারবে না। দেখুন, রাশিয়া সামরিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী, তাদের গোয়েন্দা দপ্তর, তাদের স্যাটেলাইট অত্যন্ত উন্নত। গ্রাউন্ড লেভেলে কী ঘটনা ঘটছে তারা কিন্তু সবই অনুমান করতে পারে। আর এই ঘটনার পর রাশিয়া তাদের পরমাণু তত্ত্ব বদলানোর কথা ঘোষণা করেছে। তাদের পরমাণু আইনে এতদিন ছিল তারা সেই সব দেশের উপর কখনো পরমাণু হামলা চালাবে না যারা পরমাণু শক্তিধর দেশ নয়, যেমন ইউক্রেন। কিন্তু রাশিয়া এই আইন পরিবর্তনের কথা ঘোষণা করেছে, অর্থাৎ এরপর থেকে রাশিয়া অপরমাণু শক্তিধর দেশেও পরমাণু অস্ত্র দিয়ে হামলা চালাতে পারবে। আর রাশিয়ার এই ঘোষণার পর থেকে সবথেকে বেশি ভয় পেয়েছে ফিনল্যান্ড ও সুইডেন, এই দুটি ইউরোপীয় দেশ। আসলে আপনারা যদি বিশ্ব শান্তি সূচক বা বিশ্ব সুখী দেশের সূচক দেখেন, দেখবেন এই দুটি দেশ প্রতি বছর প্রথম পাঁচটি দেশের মধ্যে আসে। তাই পরমাণু যুদ্ধের কথা আগাম আঁচ করতে পেরে ফিনল্যান্ড ও সুইডেন তাদের নাগরিকদের আয়োডিন ট্যাবলেট, সহজে রান্না করা যায় এমন খাবার, পোষ্যদের খাবার মজুত রাখার নির্দেশ দিয়েছে। আরেক ইউরোপের দেশ ডেনমার্ক শুকনো খাবার, জল ও ওষুধ মজুত রাখার জন্য নাগরিকদের ইতিমধ্যে ইমেল করেছে। আর শক্তিশালী ইউরোপীয় দেশ যেমন জার্মান, ফ্রান্স, তারা প্রতিঘাতের জন্য নিজেদের সেনাকে হাই অ্যালার্টে থাকার নির্দেশ দিয়েছে। তাহলে বুঝতেই পারছেন বিষয়টা কতটা সিরিয়াস পর্যায়ে পৌঁছেছে। এবার ভাবুন জো বাইডেন কত বড় ভুল ডিসিশন নিয়েছে। আসলে জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পের সাথে রাশিয়ার সুসম্পর্কের কথা জানেন, তাই রাশিয়ার উপর আক্রমণ করিয়ে রাশিয়াকে একটা নিউক্লিয়ার হামলা করানোর চেষ্টা করছে। তাতে আমেরিকাতে ট্রাম্পেরও মুখ পুড়বে, কারণ ট্রাম্প আগেই জানিয়েছে সে ইউক্রেনকে কোনো সাহায্য করবে না। বন্ধুরা, আপনারা যদি দেখেন এই বাইডেন সরকার কিন্তু ভারতের জন্য খুব একটা সুবিধা ছিল না। দেখুন, এই বাইডেন যেতে যেতে ভারতেরও অনেক ক্ষতি করে দিয়ে গেল। যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদ থেকে সরানোর পেছনে এই বাইডেন প্রশাসনের হাত আছে। এমনকি ভারতীয় গোয়েন্দা দপ্তরের রিপোর্ট অনুযায়ী ভারতের একদম কাছাকাছি বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকা সামরিক ঘাঁটি নির্মাণ করছে, তা এই বাইডেন সরকারের পরামর্শেই। তা যাই হোক, এখন দেখা যাক রাশিয়া বাইডেনের ফাঁদে পা দিয়ে ইউক্রেনে পরমাণু আক্রমণ করে নাকি অন্য কোনো পথে বিষয়টা সমাধান করে। এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।